নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন IYAS Bangla TV. আজকের এই ভিডিওটি রাজ্যের লক্ষ লক্ষ কৃষক ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে কিনা। আজ ৯ জানুয়ারি কারা কারা টাকা পেতে পারেন, কেন অনেকেরই এখনও টাকা ঢুকিনি, কারা ভবিষ্যতে টাকা পাবেন না বা কেটে যেতে পারে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যা জানালেন সেই সমস্ত তথ্য আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরব। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই ভিডিও দেখছেন। এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন আপনার কবে থেকে টাকা ঢুকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওটাই হচ্ছে আপনার জন্য। কৃষক বন্ধু প্রকল্প কি? কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষক কল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পে বছরে ১০,০০০ টাকা সহায়তা দেওয়া হয়। দুই কিস্তিতে টাকা দেওয়া হয়। চাষযোগ্য জমির মালিক কৃষকরা এই টাকা পান। কৃষকের মৃত্যু হলে পরিবারকে আলাদা আর্থিক সাহায্য দেওয়া হয়। ২০২৬ সালে টাকা কেন দেরি হচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন, এতদিনে টাকা ঢুকলো না কেন? এর পিছনে প্রধান কারণ হলো নতুন করে ভেরিফিকেশন, আধার ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক চেক, ভুল জমির রেকর্ড সংশোধন, ডুপ্লিকেট নাম বাতিল। এই কারণেই অনেকের টাকা হোল্ডে রাখা হয়েছে। মুখ্যমন্ত্রীর লাইভে কি বললেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে পরিষ্কার জানিয়েছেন, যাদের সমস্ত কাগজ ঠিক আছে, যাদের নাম অ্যাপ্রুভ লিস্টে আছে, তাদের টাকা ধাপে ধাপে ছাড়া হচ্ছে। একসাথে সবার টাকা যাবে না। জানুয়ারি মাস জুড়ে টাকা ছাড়া চলবে। আজ ৯ জানুয়ারি কারা টাকা পেতে পারেন? আজ যাদের টাকা ঢোকার সম্ভাবনা বেশি, আগে কৃষক বন্ধু টাকা পেয়েছেন, SBI, PNB, Bandhan, UBI bank, NPCI সক্রিয়, DBT সমস্যা নেই, আজ থেকেই আগামী ২-৩ দিনের মধ্যে টাকা ঢুকতে পারে। কারা এখনও টাকা পাবেন না? যারা আপাতত টাকা পাবেন না, নতুন আবেদনকারীরা, জমির কাগজে ভুল আছে, আধার ব্যাংকে লিঙ্ক নেই, মৃত কৃষকের নাম এখনও চালু, তারা টাকা পাবেন না। টাকা না এলে কি করবেন? প্রথমে ব্যাংকে গিয়ে DBT check করুন, আধার ব্যাংক লিঙ্ক আছে কিনা দেখুন, কৃষক বন্ধু অফিসিয়াল পোর্টালে স্ট্যাটাস দেখুন, ব্লক অফিস বা কৃষি দপ্তরে যোগাযোগ করুন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেয় বন্ধুগণ, কেউ ফোন করে টাকা দেওয়ার কথা বললে বিশ্বাস করবেন না, কোনো OTP দিবেন না। সরকার টাকা দিতে কোনো টাকা চায় না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া নিয়ে সম্পূর্ণ আপডেট। আপনার টাকা যদি ঢুকে থাকে তাহলে কমেন্টে ইয়েস লিখুন, আর না ঢুকলে নো লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন IYAS Bangla TV, share করুন কৃষক ভাইদের সঙ্গে। আমি আবার আসব নতুন সরকারি আপডেট নিয়ে। জয় বাংলা, সুস্থ থাকুন, ভালো থাকুন।